আমাদের এলাকায় সিঙ্গেল লাইটে ফুটবল খেলা। কিরে এদিকে আয়, তোকে আমি এদিকে দিস না, এদিকে আয়, তোকেও ক্যামেরায় বন্দি করি। এ এক লাইটে বল দেখা যা রে,
তুই খেলবে? হ্যাঁ,
তুই খেলগা।
তুই খেলবি নি কো?
হ্যাঁ দেখ নতুন আপডেট, এই যে এই জিনিসটা খুব ভালো লাগে,
ক্যাপচার। হ্যাঁ,
অটোমেটিক ফোকাস, সিঙ্গেল ফোকাস যদিও বল ওই দেখা যায় না,
একটারই ফোকাস করবি না, যেটারে ফাইটারে।
বল কই
এই যে এই সাধারণ গাড়ি ফোনটা দেখছেন, সানি আছে,
এখান দেখা দেখ, দোকানে শাটার খোলা নেই,
ঠিক আছে,
যাবি?
এত ফুল হয়ে দাদা বল।
বল চলে গেল মাঠের বাহিরে।
এই আগে না ফুটবল খেলে তো বন্ধ, এবার খেলতে না রে আমার ভাই। গোল
সোজা গেলেই গেলে হইতো,
এখন তো ডিয়ার বল খেলা লাগবো, দেখা যদি কিছুটা বল দেওয়া যায় সাধারণ
বল হইতো এটা পুরান।
বল হইছে ফেকের কালার। বানানি মানে ঠ্যাং ভেঙে যায় রে। আমার মোবাইল গেছে, আমি গ্লাস লাগাইতাম বুঝছস,
হুম
জানতে মোবাইল কিনছি সেটা গেছে, হ্যাঁ কইতাছে লাস্ট তিনশো পঞ্চাশ টাকা লাগাই দিব।
কিরে বল কই গেছে গা?
ভাই রে ভাই, তিনশো পঞ্চাশ টাকা আর কদিন চলুক, মোবাইলের গ্লাস না এত বাজে পরিমাণ ফাটছে না যে চলুন যেত।
হ্যাঁ রে না আছে।
হ্যাঁ, যে ফাটা আছে ফাটা চালাইতে কোনো অসুবিধা নেই, একটু কোনো দেখতে ফাটা সমস্যা নাই, ফাটা কিন্তু সমস্যা নাই, আরেকবার ফাটলে যা লাগাই আমি। এই আদাই উঠতে পার যেন যে যায় আমার বালা যাচ্ছে না, গিয়া গোয়াল লাগবো, ফজর নামাজ পড়ুন লাগবো। আমি নিয়ত করছি কালা নামাজ পড়া।
এই।
তোর ফাঁসা নাই।